HAILAKANDI শিলচর রোড, 12 নম্বর ওয়ার্ড, দেবতোষ সরকার, রাজীব সরকার, সঞ্জু সরকার এবং তাদের ঘর, চারটা ফ্যামিলি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। শর্ট সার্কিট থেকে মোস্ট প্রবলি আগুন লাগার সম্ভাবনা এখন পর্যন্ত। তবে ফায়ার ব্রিগেড অনেক দেরিতে এসছে, এটা আমাদের একটা অভিযোগ আছে। ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়েছে, কিন্তু আমাদের জনসাধারণ অনেক হেল্প করেছে, কিন্তু এখন পর্যন্ত ওদের চারটা বাড়ি পুরোপুরি মানে ভস্মীভূত হয়ে গেছে। আর কোনো একটা কিছু বাঁচেনি, একটা কিছু বাঁচেনি। আমরা সরকার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের দৃষ্টি আকর্ষণ করছি, এই অসহায় পরিবার চারটিকে কিছু একটা হেল্প করার জন্য আর্থিকভাবে সাহায্য। ওদের এখন থাকার জায়গা নেই, এখন রাত্রি যাপনের জায়গা নেই, এই শীতের রাত্রে রাত্রি যাপনের জায়গা নেই। আমরা দয়া করে অনুরোধ করছি, এটা একজন ডিস্ট্রিক্ট মানে ডিআইর ঘর, এটা ডিআই ছিলেন যার বাড়ি ধ্বংস হয়ে গেছে HAILAKANDI।
টেবিল, গ্রিল, জানলা সব জ্বলি গেছে। কত মানুষ আইতরা দেখা। দেখা যাইছে। আমরা খবর পাইয়া আইলাম দেখাত সকাল সকাল। তো আমরা আইলাম দেখাত সকাল সকাল, কই দেখিয়া যাই। আর প্রচুর মানুষ আইছেন দেখাত। বন্ধুগণ, HAILAKANDI সূর্য মার্কেটের ঠিক সামনে হসপিটাল পয়েন্টের ওখানে একটা পরিবার গতদিন আগুন লাগিয়া বাড়ি ঘর সব জ্বলি গেছে। তো এর লাগি অসহায় পরিবারে আপনারা সাহায্যের হাত বাড়াইয়া দিন। পরিবারের মানুষের একজন স্ক্যানার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যে যত পারেন দিয়া সাহায্য করেন। কারণ এই শীত বৃষ্টির তারা বাড়ি ঘর নাই, মানে সব জ্বলিয়া একবার পুড়িয়া ছাই হয়ে গেছে, পরিবারের মানুষ থাকার মতো জায়গা নাই। আপনারা সবে যে যত পারেন দিয়া সাহায্য করেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিয়া অন্যরে দেখার সুযোগ করিয়া দিন, যাতে অন্যরা যে যত পারেন সাহায্য করেন। আর এই শীত বৃষ্টির মাঝে পরিবারের মানুষ লইয়া তারা যাতে টিনর বা তেরপালর তলে থাকতে পারেন, ওটাও আমি সবার কাছে আবেদন করবো। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখরা বেশি বেশি করে শেয়ার করেন আর তার সাহায্যের হাত বাড়াইয়া দিন। ধন্যবাদ।
তো তারা যে বাড়ি জ্বলিছিল কালকে, আমরা HAILAKANDI সূর্য মার্কেটের সামনে মাটিজুরি পয়েন্ট। তো ঘর থেকে জ্বলা জিনিস বইয়া বইয়া বার করি ফালাইতরা। আর এখানে প্রচুর মানুষ আইছইন দেখাত। তো আমিও আইলাম আজকে খুব সকাল সকাল, কই আমিও দেখিয়া যাই বিষয় কিতা। আপনারা লগে থাকবা আর পুরা ভিডিও দেখবা। ওই দেখইন, এটা তারা বার করি আনি ফালাইতরা ঘর থেকে বইয়া বইয়া। কত সময় থাকি ফালারায়? বেজান সময় থাকি। সকাল থাকি। বাড়ি ঘর, গাছপালা সব জ্বলি গেছে।
দুঃখজনক ব্যাপার।
হ্যাঁ?
একটা আগুন লাগার ফলে, যখন একটা আগুন লাগে না ইলেকট্রিক দিকে, তখন মানে মাথা মাইন্ডেও কাজ করে না যে কিতা করতাম। দুঃখ তো ওটাও লাগে, দুঃখ লাগে যে জিনিস, একটা জিনিস বাইর করতে পারে।
সবচেয়ে বেশি,
সব থেকে বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে গিয়া ডকুমেন্ট।
সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হইছে ডকুমেন্ট। ডকুমেন্ট বিশেষ করিয়া জমিনের কাগজ, এরপরে PAN card, voter I card, Aadhaar card, হ্যাঁ।
এটা না, ওখান থেকে একটা অরিজিনাল ডকুমেন্ট আর দুই নম্বর তফাৎ থাকে।
আচ্ছা, আচ্ছা। দাদা ওনার বাড়ির মানুষ? আচ্ছা, আচ্ছা। ওইখান থেকে দাদা তার নিজের বাড়ি। কিছু বার করতে পারছইন না মনে হয়। কিছু ডকুমেন্টগুলা বাঁচিছে নি? ডকুমেন্টও জ্বলি গেছে। সব জ্বলি গেছে। আগুনটা লাগছে কিতাতে দাদা? হইতে পারে, আমি আসলাম না।
ইলেকট্রিক থেকে লাগছে।
কিছু মানষে কইতে ইলেকট্রিক থেকে লাগছে, কেউ কর গ্যাসও থেকে লাগছে। তো ঠিক বুঝা না কিতার থেকে লাগছে। ও, সবচেয়ে বেশি ক্ষতি হইল ডকুমেন্ট। একদম জ্বলিয়া সব ছাই ভুসি হয়ে গেছে। আমি আপনারারে দেখাইয়ার, বিশেষ করিয়া ডকুমেন্ট যেগুলা, ডকুমেন্টগুলা জ্বলায় খুব বেশি ক্ষতি হইছে। আর এটা একটা অ্যাক্সিডেন্ট। আর এখন তো শুকনা সিজন, আপনারা সব সাবধানে থাকবা, যে কোনো সময় যে কোনো বিপদ হইতে পারে, এর লাগি সব সাবধানে থাকতে লাগে। ওই দেখইন, শোকেস, টুল, বাড়ি, ঘর, সব জ্বলি গেছে, টিন, চাল, লাইট, ফ্যান, যা যা আছলো ঘরো যাবতীয় সব কিছু জ্বলি গেছে। চুড়ি, সোনা গয়না, সোনা, রূপা, সোনা গয়না, সব জ্বলি গেছে। ওই যে চুড়ি, সোনা, ওই সোনা রূপা।
ওখানে?
সোনা? সব সোনা রূপা, সব সোনা রূপা। সব সোনা, ওই যে সোনা চুড়ি আর আছে, সারা জ্বলি গেছে, চেইন সব। দেখি, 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 সোনা, ওই যে আরো সোনা আছে, বুঝলি? তো মানুষ আইছইন দেখাত।
খুলছিও না, ভগবানে কিছু দিছে, হয়তো খুলছিও না।
সর, সর, সর।
কাপড় চোপড় সব জাগ গেছে।
ফ্যানের অবস্থা না, একবার ফ্যান জ্বলে গেছে। ফ্যান মানে কোনো কিছু বাকি রইছে না।
সব জ্বলি গেছে।
প্রাণ পর্যন্ত বোঝা নেই, কতখান প্রেশার। প্রাণ পর্যন্ত কতখান প্রেশার।
নতুন নতুন শাড়ি। শাড়ি।
ভালো লাগে, এটা দুঃখ। আমি বিল্ডিং এর মধ্যে কিতা লাগে নাইট্রোজেন গ্যাসটা দেয়, কিতা লাগে জানো না? নাইট্রোজেন গ্যাসটা দেয়, মানে
ও, গতদিন যে বাড়িত আগুন লাগছিল, ও বাড়ি আমি দেখাইয়ার আপনারারে। ওই দেখইন, একবারে পুরা জ্বলিয়া উলিয়া সব শেষ। ওই দেখইন, সব জ্বলি গেছে, সব জ্বলি গেছে বাবা। বাড়ির মানুষ নাই নি দাদা? বাড়ির মানুষ নাই আপনার? তো কিলা জ্বললো? কারেন্ট থেকে নি? এনে মানুষের কোনো ক্ষতি হইছে নি? এদিকে জ্বলানি? এদিকে জ্বলানি?
না, জ্বলছে না, এটা। এটা জ্বলছে না।
জ্বলছে না, হ্যাঁ? যাই হোক। জানলা জ্বলি গেছে। ওই দেখইন, আগুনে পাইলে কিচ্ছু থইয়া যায় না। আর সবচাইতে বড় জিনিস হইলো, তারার ডকুমেন্ট যেগুলা আছলো, সব জ্বলি গেছে। এনআরসি, জমিনর কাগজ, এগুলা সব জ্বলি গেছে, খবর তারা কইতরা। তো এখানোর মাঝে তারার বাড়ির মানুষ আছইন, বইন দুইজন।
এই তো দরজা উরজা শেষ, জ্বলি গেছে।
জিনিস।
একটা একটা উল্টা, এটা কিতা জিনিস?
নোটস আসলো গানর।
গানর খাতা।
গানর খাতা।
গানর খাতায় এগো গান শিখতে পারবে। এই যে ফ্যানর ডাকনা উকনা সব জ্বলি গেছে। ওই দেখো ফ্যানর ডাকনা যে। ইস, ইস, ইস। মহা বিপদ, ইটারে কয় মহা বিপদ। ইটারে কয় মহা বিপদ। এই দেখুন দরজা উরজা সব একবারে। ছালি বইয়া বইয়া নিয়া ফালাইতরা দাদা। দেখো তো ছালি নি বা খালি? হ্যাঁ? সব ছালি নি?
সব ছালি।
কিতা কিতা জ্বলছে? খবর পাইলাই নি কিচ্ছু?
তারা কিচ্ছু বার করতে
কিচ্ছু বার করতে পারছে না। হ্যাঁ। কিতাতে আগুন লাগছে বুঝতে পারো নি? হ্যাঁ? কারেন্টের দিকে। খারাপ হয়। আর একবারে সব জানলা জানলা, চৌকাঠ, ওয়াল ওয়াল সারা জ্বলি গেছে। ইস, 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 একবারে মানে উপায় নাই, অবস্থা নাই ওলা, মানে জ্বলিয়া সব, সব জ্বলি গেছে, দেখরা নি বন্ধু?